দেশের উন্নতি হবে না, উন্নতি হবে কি করে আসলে? মানে ওই দিন চায়ের দোকানে গেলাম, হ্যাঁ আমি কই আমি নেতা, আমার কোনো মূল্যই দেয় না, মানে সে আমার কিছুই মনে করে না। আর দশটা সাধারণ মানুষ যারা, আমারও এরা মনে করে। আমি বললাম আমি এলাকার নতুন নেতা, সে আমার কোনো মূল্যই দেয় না। মানে এটা যে মানে হবে না আসলে, দেশটাতে একেবারে উন্নতি হবেই না। মানে আসলে দোকানদার আসলে আমার এই মূল্য দেবে, ওই লোকটা আমার চিনে না আগে থেকে। আমি গেছি নতুন ওইখানে দোকানে, তো ওনারা তো আসলে উনি আমার চিনে নাই বা চিনে না, এই কারণে উনি হয়তো দাম দেয় নাই। তারপর একদিন গেলাম মুরগির দোকানে, মানে আমি বললাম ভাই কেজিতে মানে 2 কেজি মুরগি তো কেজিতে 5 টাকা কম রাখেন। তো পরে আমি আর কি বললাম যে আমি পরিচয়টা দিলাম যে আমি এলাকার নতুন নেতা, মানে সে কেয়ারই করলো না। মানে কি বলে এটারে, মানে উন্নতি হবে না আসলে দেশে, উন্নতি হবে কেমনে? মানে সে কোনো মূল্যায়নই করে না কেউ। একটা নেতা মানুষের যে মূল্যায়ন করা লাগে এটা দেশের মানুষ ভুলে গেছে এখন। পরে মুরগি, আমি 2 কেজি মুরগি নিলাম, আমি বললাম যে আমি এলাকার নতুন নেতা, আমার অন্তত 5 টাকা কম রাখেন। কয় না, এরাম নেতা আমার পকেটে সবসময় অনেকগুলা থাকে। মানে সে মানে ভাবটা নিল কি, মানে সে আমারে মানে কোনো পাত্তাই দিল না। মানে নেতা হয়ে কি লাভ হইলো এই দেশে? মানে একেবারে হবে না আসলে, দেশের কোনো উন্নতি হবে না আসলে, দেশটাতে উন্নতি হবে কি করে আসলে? মানে কেউ মূল্যই দেয় না নেতারে।